কি করলো এটা বাংলাদেশ? বন্ধুরা, another match, another bad luck for Bangladesh cricket team. একটা জিত ম্যাচ তিন রানে হেরে গেল। নাগিন ডার্বি শ্রীলঙ্কা ভার্সেস বাংলাদেশের তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের আজ প্রথম টি টোয়েন্টি ম্যাচ হচ্ছিল সিলেটে, যেখানে অলমোস্ট বাংলাদেশ জিতে গিয়েছিল দুশো ছয় রানের মতো বিশাল রান চেস করে। আজকে এই ম্যাচে শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে দুশো ছয় রান করে, যেখানে একটা সময় প্রথম ইনিংসে মনে হচ্ছিল একশো আশি বা সত্তর আশির মধ্যে আটকাতে পারতো বাংলাদেশ টিম, কিন্তু লাস্টের দিকে এসে একুশ বলে চুয়াল্লিশ রানের একটা ইনিংস যে খেলে দিয়ে গেল আসালাঙ্কা, সেই রানের কারণেই কিন্তু শ্রীলঙ্কা দুশো ছয় রান করতে পারে, মানে করেছিল। যেখানে আমরা দেখেছিলাম বন্ধুরা, বাংলাদেশ টিম হয়তো কখনোই এত বড় রান চেস করেনি আগে, বা বাংলাদেশের এমন রেকর্ড নেই যে দুশো ছয় রান বা দুশোর উপরে রান টি টোয়েন্টিতে চেস করে ম্যাচ জেতা। কিন্তু আজকে বাংলাদেশ সেকেন্ড ইনিংসে যখন একের পর এক প্রথম চারটে উইকেট পড়ে যায়, মাহমুদুল্লাহর ওই চুয়ান্ন রানের ইনিংস আর ওদিকে ফিনিশিংটা আরেকটু ভালো করতে পারতো Jaker ali. বলছি ভাই, এই Jaker আলীর মতো প্লেয়ারদের বাংলাদেশ টিম কোথায় রাখে? মানে এত ভালো ট্যালেন্টেড প্লেয়ারদের কোথায় রাখে এরা, কোথায় রেখেছিল এতদিন? সিক্সটি এইট রানের একটা ম্যাচ খেলে দিল, লাস্ট ওভারে বারো রান বাকি ছিল, অলমোস্ট তো জিতে গিয়েছিল বাংলাদেশ টিম, কিন্তু জিততে পারলো না তিন রানে, তিন রানে ম্যাচটা হেরে গেল। বন্ধুরা, আমরা যদি কথা বলি এই ম্যাচের পুরোটা, যদি প্রথম থেকে কথা বলি, আমরা লিটন কুমার দাস শূন্য রান করেছে, সৌম্য সরকার বারো রান, ওদিকে তৌহিদ হৃদয় সেও কিন্তু তেমন রান করতে পারেনি। আমরা যদি দেখি ক্যাপ্টেন শান্ত, সেও কিন্তু কুড়ি রান করেছে, মানে প্রথমে ওপেনার বা মিডল অর্ডার তেমন কিছু করতে পারেনি। আর যে মাহমুদুল্লাহ রিয়াদকে বুড়ো বলে অপমান করতো, যে মাহমুদুল্লাহ রিয়াদের ফিটনেস নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন করতো, তাদের তাদেরকে বলছি দাদা, মাহমুদুল্লাহ রিয়াদের পা ধুয়ে জল খাওয়া উচিত যে এই ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়সে এসে ইয়ং জেনারেশনের সাথে মিশে টি টোয়েন্টি ক্রিকেটে কত ভালো পারফরমেন্স সে দেখালো। Jaker ali, যে বাংলাদেশ টিমে হয়তো প্রথমে পাঁচটা উইকেট পড়ে যাওয়ার পরে বা চারটে উইকেট পড়ে যাওয়ার পরে কোনো দিন কেউ ভাবেনি যে বাংলাদেশ টিম এই ম্যাচটা এখানে পর্যন্ত নিয়ে আসবে, সেই Jaker আলীর মতো ট্যালেন্টেড খেলোয়াড় বা টি টোয়েন্টিতে টি টোয়েন্টিটা কেমন করে খেলা উচিত আজকে কিন্তু দেখিয়ে দিল এই Jaker ali. তিন রানে হেরেছে বাংলাদেশ, কিন্তু ম্যাচটা বাংলাদেশে জিততে পারত, ভালো খেলেছিল, আর একটু ভালো করতে পারতো না তাহলে হয়তো বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো, কিন্তু bad luck, another bad luck. সত্যি কথা বলতে বন্ধুরা, ব্যাড লাকই বলবো যে Bangladesh cricket টিম সবসময় ভালো খেলে একদম লাস্টে গিয়ে ম্যাচটা কিন্তু যে হেরে যায়, তারই প্রমাণ কিন্তু আজকে। ওদিকে সৌম্য সরকারের কথা যদি বলি বন্ধুরা, সৌম্য সরকার টপ অর্ডারে একের পর এক সুযোগ পেয়েও বন্ধুরা বিশ্বের একমাত্র ভাগ্যশালী খেলোয়াড়, কোচের পছন্দ অনুযায়ী যে একের পর এক ফ্লপ হওয়ার পরেও তাকে খেলিয়ে যাচ্ছে আর সে ফ্লপ হয়ে যাচ্ছে।
আমরা যদি কথা বলি মিডিল অর্ডারে আজকে তৌহিদ হৃদয় একটু যদি রান পেত বা মাহমুদুল্লাহ রিয়াদ আর Jaker aliর মধ্যে যদি আরেকটু পার্টনারশিপটা হতো তাহলে হয়তো বাংলাদেশ ম্যাচটা জিততে পারতো, কিন্তু ব্যাড লাক, একটা জিত ম্যাচ শ্রীলঙ্কা জিতে গেল। আর শ্রীলঙ্কার টিমের সাথে বাংলাদেশের রেষারেষি কিন্তু লেগেই থাকবে। আজকের ম্যাচটা যদিও শ্রীলঙ্কা লাস্টের দিকে এসে ভালো বল করেছে, কিন্তু বাংলাদেশও লাস্টের দিকে এসে যেমন খেলাটা দেখালো সবাইকে কিন্তু অবাক করে দিল যে টি টোয়েন্টি কেমন করে খেলা উচিত। Jaker aliর প্লেয়ার, Jaker aliর মতো প্লেয়ারটা কিন্তু আজকে দেখিয়ে দিল যে টি টোয়েন্টি এমন করে খেলা উচিত। বাংলাদেশ সাধারণত যেসব উইকেটে খেলে বন্ধুরা একশো চল্লিশ, একশো দেড়শো রানের উইকেটে খেলে, কিন্তু হুট করে যখন বিপিএলের বিপিএলের যে উইকেটে একশো দেড়শো রান বা একশো চল্লিশ, একশো ষাট হায়েস্ট রান হতো অ্যাভারেজ রান, সেখানে যদি দুশো রান হুট করে হয়ে যায় তাহলে কিন্তু প্লেয়ারদের অসুবিধা হয়। সুতরাং উইকেটেরও কিন্তু অনেক বড় একটা ডিফারেন্ট আছে। যে উইকেটে একসময় একশো দেড়শো রানও হতো না, সেই উইকেটে দুশো রান চেস করা মুশকিলই হয়ে গিয়েছিল বাংলাদেশ টিমের কাছে, কিন্তু অলমোস্ট তো জিতে গিয়েছিল। কিন্তু শ্রীলঙ্কা জিতে গেল, বাংলাদেশ জিততে পারলো না। একটা জিত ম্যাচ বাংলাদেশ আবারও হেরে গেল একটা খারাপ ব্যাড লাকের কারণে বলবো আমি।